আজকের আইডির কালেকশনে সিজন 8 to All EP, তার সাথে রয়েছে top top incubator bundle, top top incubator bundle emote রয়েছে 104টার মতো, ওয়াপেন রয়েছে প্রায় 13টার মতো ওয়াপেন কালেকশন দেখতে পাচ্ছেন, 13টা ইভো গান, তার ভিতরে 60টার মতো ইভো ম্যাক্স, তার সাথে প্রি অর্ডারের সর্বপ্রথম প্রি অর্ডারের সাদা প্রি অর্ডারের গ্লোয়াল স্কিনটাও রয়েছে, তার সাথে রয়েছে দেখতে পাচ্ছেন 78 লেভেল, 78 লেভেল মোটামুটি গোল্ডেন প্রোফাইল, মোটামুটি golden profile, 33,000 like. What is up everyone, welcome yet another brand new video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন আইডির রিভিউ কালেকশন নিয়ে। আজকের আইডিতে তো 78 লেভেল ফুল গোল্ডেন প্রোফাইল, মোটামুটি 33,000 লাইক, 800+ ভোল্ট কালেকশন, হেডি কালেকশন রয়েছে 406টা, তারপর হেডের স্কিন, হেয়ার স্কিনের কালেকশন রয়েছে প্রায় 133টা, আর ফেসের স্কিন রয়েছে 68টার মতো, 820টার মতো ভোল্ট কালেকশন দেখতে পাচ্ছেন। সিজন 8 to All EP দেখতে পাচ্ছেন। তার সাথে এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটিও একটি সিজন 9, তার সাথে এটিও একটি ইনকিউবেটর টপ বান্ডেল, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল, লোকেশ গেমারের ইনকিউবেটর বান্ডেল রয়েছে, তার সাথে স্কিল লর্ডের ইনকিউবেটর এই একটা কালেকশন রয়েছে, তার সাথে নেভি শেডের ইনকিউবেটর বান্ডেল রয়েছে, গোল্ডেন শেডের সিজন 8 রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে সব বুইয়া এ লাইট পাসের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, বুইয়া এ লাইট পাসের কালেকশনগুলো সব রয়েছে দেখতে পাচ্ছেন। এটাও রয়েছে, এটা খুবই সুন্দর একটা বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেলগুলো সেরা রয়েছে, তার সাথে এটি একটি ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটিও পেয়ে যাচ্ছে ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এই দুইটা ইনকিউবেটর বান্ডেল পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। মিস্টার ট্রিপলার ইনকিউবেটর বান্ডেল, ইলেকট্রিক শকের বান্ডেল রয়েছে, ব্ল্যাক প্যান্থারের যে লাইট পাসটা সেটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটাও একটু পুরানো লাইট পাস, তার সাথে আর্থিক ব্লুর বান্ডেলটাও রয়েছে, সিজন 10-এ লাইট পাস রয়েছে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল। তার সাথে আর কি কি ইনকিউবেটর বান্ডেল পেয়ে যাচ্ছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল দেখতে পাচ্ছেন। আর অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, কারণ আপনাদের জন্য ভিডিওটা কষ্ট করে কষ্ট করে মেক করা। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এটা একটি ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটাও একটি এই বান্ডেলটাও রয়েছে, এটা অনেকে পছন্দ করেন। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে ইনকিউবেটর বান্ডেল রয়েছে। আরও হিউজ হিউজ পরিমাণের অনেক কালেকশন, অনেক। এইটিও একটি ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি কালেকশন রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তো মোটামুটি এখানে টপ টপ ইনকিউবেটরের কালেকশন রয়েছে ব্রাদার। তার সাথে ডায়মন্ড রয়্যালের বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে।
তার সাথে ডক্টরেট বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি, তার সাথে এটি একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে এটাও রয়েছে, ডেভিল হান্টার বান্ডেলটাও রয়েছে, এটি একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। আর কি কি, তার সাথে বানিয়রের বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে সামুরাই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে মোটামুটি। তার সাথে এই টি শার্টটা অনেক রেয়ার একটা টি শার্ট দেখতে পাচ্ছেন। আর তো তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না, যদি আপনারা দেখে থাকেন অবশ্যই জানাবেন। নিচে অনেক কালেকশন রয়েছে জার্সির, আরও হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাব। ব্ল্যাক টি শার্টও রয়েছে, সেটাও দেখাবো, দেখতে পাচ্ছেন এটাও রয়েছে। তার সাথে এই যে ফুল হাতা টি শার্টের কালেকশন, এটাও রয়েছে ব্ল্যাক টি শার্ট। তার সাথে এটাও রয়েছে ব্রেক ড্যান্সার বান্ডেল। তার সাথে দেখতে পাচ্ছেন জার্সি সবগুলো অ্যাভেলেবল রয়েছে। তার সাথে আর তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো সব রেগুলার কালেকশন। ফুল বান্ডেলে চলে যাচ্ছে, ফুল বান্ডেলে এগুলো রয়েছে রেড ক্রিমিনাল দুইটা রয়েছে, গ্রিন ক্রিমিনাল মোটামুটি এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে ইমোট রয়েছে 104টার মতো, মোটামুটি 6টা থেকে 7টা ইভোগান ম্যাক্স। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি, ইভো M4A1 level 4, তার সাথে শোডাউন স্কিনটাও রয়েছে দেখতে পাচ্ছেন। মোটামুটি এখানে মোটামুটি কিছুটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে 14টার মতো। তার সাথে ইনকিউবেটরের একটা একের স্কিন, সেরা একটা স্কিন দেখতে পাচ্ছেন। তার সাথে একে লেভেল 7, তার সাথে এখানে মোটামুটি 17টার মতো স্কিন রয়েছে। M14 একটা লেজেন্ডারি মোটামুটি 10টার মতো। টাইটান স্কার রয়েছে, যেটা সবচেয়ে রেয়ার একটা স্কিন ছিল আগে, এখন তো এটা গেরিনা ব্যাক করেছে। তার সাথে স্কার লেভেল 7, তার সাথে এই স্কিনটাও পেয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা স্কিন দেখতে পাচ্ছেন। তো মোটামুটি এখানে হিউজ পরিমাণে স্কিন রয়েছে ব্রাদার। তো গ্রোজার, ইভো গ্রোজার লেভেল 2, তো এখানে আর তেমন কিছু নাই। ইভো ফার্মাস লেভেল 7, তার সাথে এখানে কিছু ইনকিউবেটর স্কিন রয়েছে, তার সাথে লেজেন্ডারি স্কিন রয়েছে। Evo FAMAS level 7, top incubator XM8-এর skin রয়েছে দেখতে পাচ্ছেন। AN94 দেখতে পাচ্ছেন, টপ ইনকিউবেটরে AN94 skin রয়েছে। তার সাথে হিউজ পরিমাণে লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে। এইউজির 1 2 3টার মতো লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি আমরা। তার সাথে প্যারাফেলের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। না তো তেমন কিছু দেখতে পাচ্ছি না, তো এইখানে আর তেমন কিছু নেই, বাট এই দুইটা ইনকিউবেটর স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। AC18-এর দুইটা ইনকিউবেটর স্কিন রয়েছে। তো M60-র ইনকিউবেটর একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, সেরা একটা স্কিন, আমার কাছে খুবই পছন্দের। Evo UMP level 7 top incubator skin রয়েছে। তার সাথে এখানে সব মোটামুটি হিউজ কালেকশন পেয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছেন। তো MP5 incubator একটা রয়েছে, ইভো MP5ও রয়েছে যেটা level 4, cobra MP40 level 7, তার সাথে এটা রয়েছে, এটাও একটা Evo MP40 level 3, flashing MP40, পকার MP40, তিনটা কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। MP40-র কালেকশন খুবই সুন্দর। তার সাথে রয়েছে P90-র ইনকিউবেটর স্কিন, তার সাথে এখানে মোটামুটি 4-5টার মতো লেজেন্ডের গান স্কিন পেয়ে যাচ্ছি। থমসনের মোটামুটি ইনকিউবেটরের 4টা স্কিন পেয়ে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন। ভ্যাক্টরের 3টা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি আমরা। তো এখানে আর তেমন কিছু নাই। তার সাথে ইভো M10 level 7, তার সাথে এটা রয়েছে লেভেল 2, তার সাথে ইনকিউবেটরের সকল স্কিনগুলো অ্যাভেলেবেল রয়েছে। ইভো 2 শটার লেভেল 4, তার সাথে এখানে ইউজ পরিমাণে কালেকশন পেয়ে যাচ্ছে মোটামুটি 8টার মতো। তো এখানে আর তেমন কিছু নেই। তো ফিসের স্কিন কয়টা সেটা একটু দেখে নিই। ফিসের মোটামুটি 7টার মতো স্কিন রয়েছে। প্রি অর্ডার গ্লোয়াল স্কিন, সবচেয়ে রেয়ার গ্লোয়াল স্কিন, তার সাথে মোটামুটি 40টার মতো স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। আর তো তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা দেখে থাকলে অবশ্যই জানাবেন। Crossbow one of the best একটা রেয়ার স্কিন, এটা আর কোনো অ্যাবিলিটি নেই, বাট এটা একটা রেয়ার আইটেম। তো এই ছিল আজকের আইডি কালেকশন ভিডিও, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।